চতুর্থ শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন সেট তিন, গণিত মডেল প্রশ্ন, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হিসাবে আজকের প্রস্তুতি তিন নম্বর প্রস্তুতি, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এটা স্কুলের নাম হচ্ছে কৃষ্ণনগর রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয়। দুই হাজার পঁচিশ সনের জন্য তোমাদের একটা ইম্পর্ট্যান্ট প্রশ্নর সমাধান দেখাবো। আর এই প্রশ্নটি পঞ্চাশ মার্কের, এই যেটা কৃষ্ণনগর রাষ্ট্রীয় স্কুলের সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এটা রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রশ্ন, আর এটা পূর্ণমান থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। স্কুলটি আমি আবার বলে দিচ্ছি, কৃষ্ণনগর রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয়। হুম, তো এই দেখো প্রশ্ন তিন নম্বর, যেটা কৃষ্ণনগর রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয়। এখানে টোটাল এক দুই তিন করে চার নম্বর দাগ নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। একে পাঁচ, দুয়ে পাঁচ, পাঁচ পাঁচ দশ, আর তিনে দশ নম্বর, অর্থাৎ দশ দশ কুড়ি, কুড়ি এবং চারে হচ্ছে তোমার চারে কুড়ি মার্ক, ঠিক আছে। তাহলে তোমাদের এখানে টোটালি গিয়ে হলো কুড়ি, কুড়ি চল্লিশ আর দশ পঞ্চাশ, ঠিক আছে। এভাবে পঞ্চাশ মার্কের প্রশ্ন হবে। আমরা সরাসরি সমাধান দেখাচ্ছি। তাই এক নম্বরের প্রশ্ন, কোন সংখ্যাটি, হ্যাঁ, কোনো সংখ্যার উৎপাদক সংখ্যা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট? উত্তর হবে অনির্দিষ্ট। তাহলে আমরা নির্দিষ্ট, নির্দিষ্ট এখানে টিক মারব। অর্ধেক পাতিলেবুর তল সংখ্যা, আমরা জানি একটা পাতিলেবু গোল আকার থাকে, যদি অর্ধেক করা হয় তাহলে তার পাতিলেবু এরকম একটা হবে, অর্থাৎ দুটো তল সংখ্যা, কারণ এটা হচ্ছে বক্রতল আর এটা হচ্ছে সমতল, তাহলে দুটো, দুটোর উপরে আমরা টিক মারবো। হ্যাঁ, এরপরে আট সেন্টিমিটার সমান কত? এক সেন্টিমিটারে দশ মিলিমিটার, তাহলে আট সেন্টিমিটারে আশি মিলিমিটার, তাহলে আশি মিলিমিটার টিক মারবো। মৌলিক বা যৌগিক নয় এমন সংখ্যাটি কি? এমন সংখ্যা হচ্ছে এক, একের উপরে টিক মারবো। কোন সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য? ছয়ের ঘরের নামটা জানো ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ। এরপর দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। দুধ পরিমাপের একক তরল, এটা তরল একক হচ্ছে লিটার। তো তিনশো পঁচাত্তরকে যদি আমি একশো দিয়ে গুণ করি, আসলে সংক্ষেপে হচ্ছে তিনশো পঁচাত্তর লিখে এই দুটো শূন্য লিখতে হবে, অর্থাৎ তিন সাত পাঁচ শূন্য শূন্য। যে বছর লিপ ইয়ার নয় সেই বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা আঠাশ দিন হয়। তারপরে ঘ নম্বরের প্রশ্ন, পাঁচটি পেনের দাম পঁয়তাল্লিশ টাকা হলে একটি পেনের দাম পাঁচ নং পঁয়তাল্লিশ নয় টাকা। তারপরে দুটি পরস্পর সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা হচ্ছে একটি। কিভাবে একটি? এই একটা ছেদবিন্দু, এই একটা সরলরেখার এখানে এখানে পরস্পর ছেদ করছে একটি বিন্দুতে। হ্যাঁ, এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখব। তিন নম্বরে ক নম্বর প্রশ্ন, তিন নম্বরে কত উৎপাদকের সাহায্যে গুণ করো। তাহলে আমরা কি করব, উৎপাদকের সাহায্যে গুণ করতে গেলে আমরা কুড়িকে ভাঙাবো, দশ দুগুণ কুড়ি, তারপর আবার দুই দিয়ে ভাগ, পাঁচ দুগুণ দশ। আবার এটাকে আমরা করবো কি বারো আছে, হ্যাঁ, তাহলে আমরা বারোকেও কিন্তু বারোকেও কিন্তু আমাদের ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে ছয় দুগুণ বারো, আবার দুই দিয়ে করলে তিন, অর্থাৎ আমরা কুড়ির মৌলিক উৎপাদক হচ্ছে দুই দুই পাঁচ, এই যে এই দুই দুই আর পাঁচ, আর বারোর মৌলিক উৎপাদক হচ্ছে দুই দুই এবং তিন, ঠিক আছে। সবগুলো মৌলিক উৎপাদক একত্রিত করলে হয় এই যে দুই আছে চারবার, তাহলে এই দুই চারটা দুই আর তিন আর পাঁচ, ঠিক আছে। তাই গুণ করি, তো সবগুলি যদি গুণ করি, গুণ করে দুই দুগুণে চার, আর চারের সাথে দুই গুণ করলে আট, হ্যাঁ আটের সাথে দুই গুণ করলে ষোলো হবে, ষোলোর সাথে তিন গুণ করে আটচল্লিশ, আটচল্লিশের সাথে পাঁচ করলে দুইশো চল্লিশ। হ্যাঁ, তাহলে সুতরাং তোমার উত্তর হবে দুইশো চল্লিশ, এখানে এটা ইয়ে আছে, তাহলে উত্তর দুইশো চল্লিশ। এরপর আমরা চলে যাবো খ নম্বরের প্রশ্ন। খ নম্বরের প্রশ্ন হচ্ছে কিলোগ্রাম গ্রাম বিয়োগ করতে বলেছে। হুম, তাইলে এখানে কিন্তু তিনশো ছাপ্পান্ন তিনশো পঁয়ষট্টি, আমাদের কি করতে হবে, এখান থেকে ধার নিয়ে আসতে হবে। এটা হচ্ছে সাতাইশ হবে তখন এক কিলোগ্রাম এদিকে নিয়ে আসবো, আর এখানে এক কিলো মানে এক হাজার গ্রাম আসলো, আর এর সাথে তিনশো ছাপ্পান্ন গ্রাম, তো এক তিন পাঁচ ছয় হবে, ঠিক আছে, এক তিন পাঁচ ছয়। তাহলে এক তিন পাঁচ ছয় থেকে তিনশো পঁয়ষট্টি বাদ গেলে নয়শো একানব্বই থাকবে। এরপরে যেটা হচ্ছে সাতাইশ থেকে বারো গেলে পনেরো কিলোগ্রাম, তাহলে উত্তর এটা। এরপর গ নম্বরের প্রশ্ন দেখব, মৌলিক উৎপাদক সাথে ভাগ করো। তাহলে দেখো মৌলিক উৎপাদক সাথে সাত নয় তিন আটের মৌলিক উৎপাদক করলে এই সাত নয় তিন আটকে দুই দিয়ে ভাগ করলে তিন নয় ছয় নয়, আবার তিন নয় ছয় নয়কে তিন দিয়ে ভাগ করলে এক তিন দুই তিন, এক তিন দুই তিনকে তিন দিয়ে ভাগ করলে চারশো একচল্লিশ, চারশো একচল্লিশকে তিন দিয়ে ভাগ করলে একশো সাতচল্লিশ, আবার তিন দিয়ে উনপঞ্চাশ সাত। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এর উৎপাদক বা সাতশো সাত নয় তিন নয় এই সংখ্যাগুলি গুণ করতে হবে। এবং একাশি এর মৌলিক উৎপাদক একাশি সমান তিন দিয়ে ভাগ করলে সাতাশ, তিন দিয়ে আবার ভাগ, তিন দিয়ে আবার ভাগ, একাশি সমান চারটা তিনের গুণ, চারটা চারটা তিনের গুণফল। তো ভাগ প্রক্রিয়া যদি দেখাই, এটা রাখবো উপরে, ভাগ এটা নিচে, তাহলে কি কি কাটা যাবে, এক দুই তিন, এই তিনটা এক দুই তিন, তিনটা কাটা গেল, ঠিক আছে। আর নিচে থাকবে তিন, আর উপরে তিনটা সাত গুণ, আবার তার সাথে দুই গুণ, অর্থাৎ ছয়শো ছিয়ানব্বইকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তিরানব্বই দশমিক শূন্য ছয়। সুতরাং এতকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগফল হয় নয়শো তিরানব্বই দশমিক শূন্য ছয়। ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও, যেমন নয় থেকে যদি শূন্য বাদ যায় নয়ই থাকে, তো ছয় থেকে আট বাদ যাওয়া মানে কি, অর্থাৎ ষোলো থেকে হ্যাঁ আট বাদ যাওয়া, তাহলে আট থাকবে। তারপরে এখানে কত থাকলো, এখানে এখন তোমার ছয় থেকে আট গেলে কিন্তু এখান থেকে এক ধার নেওয়া হয়ে গেল, এখানে এখন পাঁচ থাকলো, পাঁচ থেকে আট গেলে সাত, মানে পনেরো থেকে আট গেলে সাত, এবং এক দুই থেকে অর্থাৎ পাঁচ থেকে দুই গেলে তিন থাকবে। এরপরের প্রশ্ন, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? বিষমবাহু ত্রিভুজের চিত্র দেখো এবিসি, এই চিত্র আঁকতে বলেছে। তো যে ত্রিভুজের তিনটি বাহুই একে অপরের চেয়ে আলাদা বা অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। হুম, তাই বিষমবাহু ত্রিভুজের চিত্র তোমরা এ বি সি এরকম করে, অর্থাৎ তিনটে বাহু অসমান এরকম করে তিনটি বাহু নিয়ে একটা ত্রিভুজ আঁকলে সেটাই হবে বিষমবাহু ত্রিভুজ।
এরপর চার সপ্তাহ দুই দিনে কত দিন? তাই এক সপ্তাহে আমরা জানি সাত দিন, তাহলে চার সপ্তাহে চার সাথে আঠাশ দিন, তাহলে চার সপ্তাহ আঠাশ দিন যেহেতু হয় তাহলে চার সপ্তাহ দুই দিন মানে আঠাশ দিন সাথে আরও দুই যোগ হবে তিরিশ দিন, অর্থাৎ চার গুণ সাত যোগ দুই সমান তিরিশ দিন। এরপরে সরল করতে বলেছে, তাহলে এখানে বাহাত্তর গুণ আট যোগ, এটা ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাছে আগে আট আর এক নয়, তাহলে বাহাত্তর গুণ নয়, তো বাহাত্তর গুণ নয় করলে হয় কত? ছয়শো আটচল্লিশ, ছয়শো আটচল্লিশ থেকে আবার আট বাদ গেলে কত থাকবে? ছয়শো চল্লিশ। এবার বর্গীয় জ নম্বর, এই যে বড় চিহ্ন ছোট চিহ্ন বা সমান চিহ্ন বসাতে বলছে ছয় বাই সাত, এটাকে যদি আমি করি ছয় বাই সাতকে ছয় দিয়ে ছয়ের সাথে দুই গুণ করি, সাথে সাথে ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দো, যেটা এটার সাথে মিলে গেছে, কাজে সমান হবে। তাহলে আমরা আবার ছয় দশমিক শূন্য শূন্য নয়কে যদি ভগ্নাংশ প্রকাশ করি তাহলে এক হাজার ভাগের ছয় হাজার নয় ভাগ, আর ছয় দশমিক শূন্য নয় হবে এক হাজার ভাগের হ্যাঁ ছয়শো নব্বই, ছয় হাজার নব্বই ভাগ, তাহলে এটা বড়, হ্যাঁ ছয় ছয় দশমিক শূন্য নয় বড়, কাজে আমরা এইদিকে চিহ্ন দিয়ে দেবো। হ্যাঁ এ এরপরে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে, ছয়শো আশি মিনিটে কত ঘন্টা কত মিনিট? তাই ষাট মিনিটে জানি এক ঘন্টা, কাজেই ছয়শো আশি মিনিটকে ষাট দিয়ে ভাগ করব, তাহলে কি ষাট একে ষাট, তাহলে এখানে আটষট্টি থেকে ষাট গেল কত থাকলো দুই, ঠিক আছে। তাহলে এখানে আশি, আট আর এখানে শূন্য, তাহলে ষাট একে ষাট, অবশিষ্ট থাকলো কুড়ি, তাহলে আমরা কি বলতে পারবো এগারো ঘন্টা কুড়ি মিনিট। হ্যাঁ অর্থাৎ ছয়শো আশি মিনিটকে যদি আমরা ঘন্টায় নিই তাহলে এগারো ঘন্টা কুড়ি মিনিট হবে। এরপর আমরা চলে যাব চার নম্বরের সর্বশেষ যেটা প্রদত্ত চিত্রের পরিসীমা ইও নম্বরের। হুম তো চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, তাহলে এখানে এটা হচ্ছে এবি, এবি এর দৈর্ঘ্য নিতে হবে, বিসি এর দৈর্ঘ্য নিতে হবে, তারপরে সিডি এর দৈর্ঘ্য নিতে হবে, তো ডিই এর দৈর্ঘ্য নিতে হবে, আবার ডিএ এর দৈর্ঘ্য নিয়ে ক্যালকুলেশন করতে হবে। তাহলে দেখো এখানে কত হয়, প্রথমটা হচ্ছে চার সেন্টিমিটার, পরেরটা পাঁচ সেন্টিমিটার, তারপরে দুই, এভাবে সব যোগ করলে তেইশ সেন্টিমিটার হবে। এরপরে আমরা চলে যাবো চার নম্বরের অঙ্কে। প্রতিটি বাক্সে ছত্রিশটি করে আপেল রাখবো, দুইশোটি বাক্সকে আপেল কেনা হয়েছে, তবে কতগুলো বাক্স লাগবে? হুম এখানে চার মার্কের প্রতিটা প্রশ্ন। ছত্রিশটি আপেল রাখা যাবে একটি বাক্সে, সুতরাং দুশোটি আপেল রাখা যাবে দুশো ভাগ ছত্রিশ, তাই এটা ভাগ করলে কী হবে পাঁচ ছত্রিশ একশো আশি, ঠিক আছে। তাহলে কুড়িটি আপেল অবশিষ্ট থাকবে। উত্তর বলবো কি, উত্তর পাঁচটি বাক্সকে রাখার পর কুড়িটি বাক্স কুড়িটি আপেল পড়ে থাকবে। এরপর আমরা চলে যাবো খ নম্বরের প্রশ্ন। খ নম্বরের প্রশ্ন হচ্ছে কি, পিসিমার বাড়ি যাওয়ার জন্য তুমি বারো কিলোমিটার তিনশো মিটার আর বাসে দুই কিলোমিটার আটশো কুড়ি মিটার পথে রিক্সায় গেলে, তাহলে তুমি কত কিলোমিটার কত মিটার পথ গেলে? তাহলে বাসে গেলাম বারো কিলোমিটার তিনশো মিটার এবং রিক্সায় গেলাম দুই কিলোমিটার আটশো কুড়ি মিটার, এই দুটো যদি যোগ করে যোগ করলে আমি মোট গেলাম এগারোশো কুড়ি মিটার আর চোদ্দো কিলোমিটার, তাহলে এগারোশো কুড়ি আবার কি একশো কুড়ি মিটার থাকবে আর এক কিলোমিটার এখানে চলে আসবে, পনেরো কিলোমিটার হবে, ঠিক আছে। আমি মোট গেলাম এত। এরপরে রামবাবু গত চার সপ্তাহে মোট তিন হাজার ছয়শো ছিয়ানব্বইটি খবরের কাগজ বিলি, তিনি একদিনে কতগুলো কাগজ বিলি করে? তো মোট খবরের কাগজ তিন হাজার ছয়শো ছিয়ানব্বই, এক আবার এক সপ্তাহ সাত দিন, তাহলে চার সপ্তাহ হবে সাত গুণ চার, অর্থাৎ সাত গুণ দুই গুণ দুই। তাহলে এটা আমি কি তিন হাজার ছয়শো ছিয়ানব্বইকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। হুম, তো তিন দিয়ে ভাগ করলে দেখেছে আমাদের কি কি থাকে, বারোশো বত্রিশ থাকে, আবার দুই দিয়ে ভাগ করলে ছয়শো ষোলো, দুই দিয়ে ভাগ করলে তিনশো আট, আবার দুই দিয়ে ভাগ করলে হবে একশো চুয়ান্ন, একশো চুয়ান্নকে আবার সাত দিয়ে ভাগ করলে সাত এগারো সাতাত্তর, অর্থাৎ তিন ছয় নয় ছয়ের মৌলিক উৎপাদকগুলি হলো এই চারটা দুই, তারপরে তিন, তারপরে সাত, হ্যাঁ, তারপরে গিয়ে হলো তোমার আর সাত গুণ চার সমান সাত গুণ, অর্থাৎ সাতা সাত গুণ দুই গুণ দুই খবরের কাগজ বিলি করেন এতটি। সুতরাং একদিনে খবরের কাগজ বিলি করবে, এটা দিয়ে ভাগ হবে। তা ভাগ হলে আমরা কি ক্যালকুলেশন করব, এই দুইয়ের সাথে এই দুই কাটা, এই দুইয়ের সাথে এই দুই কাটা, আর এই সাতের সাথে এই সাত কাটা, ঠিক আছে। তাহলে এগারো দুগুণ বাইশ, বাইশের সাথে দুই গুণ করলে হবে একশো বত্রিশটি, অর্থাৎ হ্যাঁ একশো বত্রিশটি উত্তর। এরপর ঘ নম্বর, একটি পঞ্চভুজ এর দুটি বাহুর চার সেন্টিমিটার, একটি বাহু পাঁচ সেন্টিমিটার এবং অপর দুই বাহু যথাক্রমে তিন সেন্টিমিটার এবং দুই সেন্টিমিটার পঞ্চভুজটি অঙ্কন করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা যদি পঞ্চভুজ অঙ্কন করি তাহলে দেখবো এরকম, অর্থাৎ এবি সমান দুই সেন্টিমিটার। তোমরা এখানে আসলে একটু উনিশ বিশ হতে পারে, তোমরা স্কেল দিয়ে ঠিক করে এই শেপ দেখে মেপে নেবে। এটা দুই সেন্টিমিটার, তারপরে এবি, তারপরে বিসি হচ্ছে চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার, তারপরে তোমার সিডি হচ্ছে চার সেন্টিমিটার, ডিই হচ্ছে তিন সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার। তাহলে মাথায় এভাবে রেখে অঙ্কনটা করবে তাইলেই হবে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ডি ইএ, ইএ হচ্ছে তোমার পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। এভাবে অঙ্কন করে নেবে, আশা করি বুঝতে পেরেছো। এরপরের প্রশ্ন, রতন একটি ফাঁকা ট্যাঙ্কে সকালে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিটার জল ভর্তি করেছে, বিকালে আঠারো লিটার পাঁচশো আশি মিলিলিটার জল ভর্তি করেছে, কি কিন্তু সারাদিন সাতাশ মিলিলিটার তিনশো তিরিশ মিলিলিটার জল ব্যবহার করলো। এখন ওইটা কতটা জল? তাহলে সকালে ভর্তি করেছে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ, বিকালে ভর্তি করেছে আঠারো লিটার পাঁচশো আশি মিলিমিটার, তাহলে মোট ভর্তি করেছে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার মোট ভর্তি করেছে। আবার হ্যাঁ এটা, এবং মোট ব্যবহার করেছে সাতাশ লিটার তিনশো তিরিশ, তাহলে বিয়োগ করলে কত থাকবে? ট্যাঙ্কে জল থাকবে সাতাশ লিটার, অর্থাৎ এটা হবে বিয়োগ আর এটা হবে যোগ, ঠিক আছে। এই তাহলে সাতাশ লিটার শূন্য শূন্য মিলিলিটার জল। এরপরে রামবাবু ছয়টি আপেল, ছয়টি ছয় পেটি কমলালেবু কিনলে, ছয় চার পেটি আপেল এবং ছয় পেটি কমলালেবু, এক পেটি আপেল বাইশশো টাকা এবং এক পেটি কমলালেবু সতেরোশো টাকা কিনলে, কোন ফল কিনতে রামবাবু বেশি খরচ করলো এবং কত বেশি খরচ করতে? চার পেটি আপেলের দাম বাইশশো গুণ চার আটাশি, অর্থাৎ আট হাজার আটশো টাকা। ছয় পেটি কমলালেবুর দাম সতেরোশো গুণ ছয়, অর্থাৎ দশ হাজার দুশো টাকা। তাহলে কমলালেবু কিনতে বেশি খরচ করলো, হ্যাঁ, এবং ছয়টি কমলালেবুর ছয় পেটি কমলালেবুর দাম দশ হাজার দুশো টাকা, চার পেটি কমলালেবুর দাম আট হাজার আটশো টাকা। তাই বেশি খরচ করলো মানে বিয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে বিয়োগ করলে চোদ্দোশো টাকা বেশি খরচ হলো। এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন এবং তার উত্তর। আশা করি এরকম মনোযোগ সহকারে তোমরা যদি সকল ভিডিও দেখো তোমার এবং টেক্সট বইটা সম্পর্কে ভালো আইডিয়া নিয়ে প্রশ্নগুলি দেখো, তাহলে আশা করি কোনভাবে প্রস্তুতি নিতে হবে সেটাও ক্লিয়ার হবে এবং পরীক্ষাটাও খুব ভালো হবে। পরিশেষে তোমাদের বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।